ওয়াও 마শাআল্লাহ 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 ড্রেসের দোপাট্টা দেখে প্রেমে পড়ে গেলাম এত সুন্দর 마শাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস ড্রেসটা ততটা সুন্দর তার থেকে দোপাট্টা আরো অনেক বেশি সুন্দর একদমই কর্চিয়াস फ्लावर ওয়ার্ক করা হ্যাঁ আর এই সুন্দর ড্রেসটা আর এইটার খুব সুন্দর আরও কালার আছে আমরা দেখাবো এটার মধ্যে সো আজকে আমার হাতে তিনটা হাতের কাছে ড্রেস আছে যেগুলো আপনার এগুলোর ফ্যাব্রিক হচ্ছে একদম কটন যেটাকে এগুলা ব্যাক্সি কটন বলে এটা আর এটা ওয়াশ করে তারপরে হাতের কাজ করা হয় যেন কালার না উঠে এটা কালার উঠবে না এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট ব্যাক পার্ট পুরো কাজ করা থাকবে ফ্রন্ট পার্ট কাজ করা ব্যাক পার্ট কাজ করা এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট সম্পূর্ণ হাতে শুই সুতার সেলাই করা কিন্তু এটা হচ্ছে আপনার হাতার মধ্যে যাবে এটা এই ড্রেসটার ভিডিও হয়তো আপনার আমাদের পেজে দেখে থাকবেন আমি এটা পরেছিলাম ভিডিও ছবি সব দিয়েছে এটা হচ্ছে কলাটা আর ড্রেসটা পুরোটা এরকম হাতের কাজ করার নিচে দিকের ডিসাইনটা এরকম যারা হ্যান্ড স্টিচের ড্রেস পছন্দ করেন হ্যান্ড স্টিচ হচ্ছে আমাদের এক ট্রেডিশন আমাদের বাংলাদেশের ট্রেডিশন জানেন সবাই অনেক পছন্দ করে এটা হচ্ছে দেখেন এরকম কুশি করা আছে সাইডে এবং পুরো দু এরকম হাতের কাজ করা অ্যান্ড এটা হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড় হ্যাঁ যারা হ্যান্ড স্টিচ লাইক করেন জাস্ট সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেবেন প্রাইসটা অনেক কম থাকবে এরপরে আমারটার কাছাকাছি আরেকটা ডিজাইন নট সেম বাট কাছাকাছি এটাও আমি পড়েছিলাম এটা খুব সুন্দর এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে পিঠের উপরে এই কাজটা পড়বে এটার হাতাটা অনেক সুন্দর এই দেখেন দিস ইজ ইউর বিউটিফুল স্লিপস এটাও মেরুন কালার এটা অনেক সুন্দর এটার দোপাট্টাটা জাস্ট দেখেন মাই গুডনেস দেখছেন দোপাট্টা দোপাট্টা কি যে সুন্দর হাতের কাছে ড্রেস মানে একদম অন্যরকম একটা ব্যাপার ডিফারেন্ট খুবই সুন্দর এটা হচ্ছে এটার দোপাট্টা এটা হচ্ছে সালোয়ার ড্রেসটা হচ্ছে মেরুন কালার সালোয়ারটা হচ্ছে ম্যাজেটা কালার সুতার কাজের সাথে হয়ে গেছে সালোয়ারটা মেজাটা দেওয়া হয়েছে অনেক সুন্দর একটা ড্রেস ওয়াও খুব সুন্দর সম্পূর্ণ হাতে করা এরকম একটা ড্রেস করতে কিন্তু অনেক দিন সময় লাগে আর দশ দিন লাগে একটা ড্রেস বানাতে কারণ এত কাজ তো খাতাতে ড্রেসে হাতায় সালোয়ার অনেক সুন্দর আর এগুলোর বডি আপনি ফিফটি সিক্স প্লাস বানাইতে পারবেন লম্বা আমার টেলার্স কি করছে গলাটা একটা সিম্পল গলা দিচ্ছে বাট ট্রাস্ট মি গলাটা যদি একটু ডিজাইন করে বানানো যায় তো একটু দিয়ে এরকম লম্বা করে বা এখানে একটু পাইপিন দিয়ে এরকম ডিজাইন করে খুব সুন্দর লাগতো বাট আমার টেইলার্সের কথা আর কি বলবো ড্রেসটা অসম্ভব সুন্দর আর এটা হচ্ছে আমি পরে আছি যেটা একজাক্টলি যেটা আমি পরে আছি নিচের দিকটা এরকম কাজ করা থাকবে খুব সুন্দর এগুলো একজ্যাক্টলি যেটা আমি পরে আছি এইটা হচ্ছে এটা হুম আর পিছনেও কিন্তু আপনার একটা কাজ করবে সেটা হচ্ছে এই কাজটা লাইক না এটা হচ্ছে আপনার স্লিভস হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতা হাতার মধ্যেও কিন্তু কাজ করবে এই যে লাইক আমার স্লিভসটা খেয়াল করেন এই যে এটা হচ্ছে আপনার স্লিভস দোপাটা তো আমি আমার গায়ে পরে আছি আর এটা হচ্ছে আপনার স্যালওয়ারের কাপড় দোপাটার মধ্যে এরকম খুব নাইসলি ট্রেসেল বসানো থাকবে খুব সুন্দর করে এটা কাজ করা করছিয়াস অ্যান্ড এটার প্রাইস পড়ছে অনলি অনেক রিজনেবল প্রাইস আমরা রেখেছি কাপড়গুলোও একদম বেস্ট কটন দিয়েছি যেন আপনারা পরে অনেক আরাম পান এই জন্য কিন্তু আমরা ব্যাক্সি কটন এখানে ইউজ করা হয়েছে আর এগুলো যশোরের আমরা মেয়েদের সাথে কিন্তু কাজ স্টার্ট করছি যশোরের আপুরা হচ্ছে বাসায় বসে এগুলো আমাদের জন্য তৈরি করে অনেক নারীরা সো থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড এই যে সুন্দর ড্রেসগুলা আপনাদের সামনে আমরা এনে প্রেজেন্ট করি এটার পিছনে কিন্তু অনেক গল্প থাকে অনেক দিন কাজ করতে হয় সো এই সুন্দর ড্রেসগুলার প্রাইস পড়ছে অনলি ছাব্বিশশো করে ওকে সো ডোট মিস